বিরতির পর স্বাগত। এই মুহূর্তে যে বড় খবরটির দিকে নজর রাখছি, ADC পরিচালিত পরীক্ষার সময়সূচির এবার বদল করা হলো। আবারও ADC প্রশাসন পরিচালিত পরীক্ষার দিনক্ষণ পরিবর্তন, চোদ্দ জুলাই নয়, আগামী একুশে জুলাই হবে পরীক্ষা। সেই কথাই কিন্তু এবার বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। রীতিমতো ক্ষোভ এবার বিরাজ করছে চাকুরি প্রত্যাশীদের মনে। এই নিয়ে তিন তিনবার সময় পরিবর্তন, সময়সূচির বদল আনা হলো, কি কারণ থাকতে পারে সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ফের ADC পরীক্ষার সময়সূচি বদল, হঠাৎ কেন বা বদল করা হলো, সে নোটিফিকেশনে কি জানা যাচ্ছে?
আজ সকালে টিটিএডিসির যে পরীক্ষা, যে একশো একটি পদে পরীক্ষা গ্রহণ, তাকে কেন্দ্র করে কিন্তু গত কয়েকদিন ধরেই এক প্রকার জল্পনা সৃষ্টি হয়েছে এবং আমরা দেখেছিলাম যে সম্প্রতি এই পরীক্ষাও স্থগিত রাখা হয়েছে। তবে আজ সকালে নতুন করে বিজ্ঞপ্তি জারি করেছিল টিটিএডিসি প্রশাসন এবং যেমনটা সেখানে বলা হয়েছিল যে স্পষ্টভাবে কোট আনকোট তারা বলেছিল যে এই স্বশাসিত জেলা পরিষদের প্রধান প্রশাসনিক ভবনের কনফারেন্স হলে ডেপুটি ও এবং সাব সাব ডি ও নিয়োগ পরীক্ষা আগামী চোদ্দই জুলাই পুনরায় অনুষ্ঠিত হবে এবং এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই কথা জানিয়েছেন নতুন নিয়োগ কমিটির চেয়ারম্যান তথা এডিসির উপনির্বাচনী উপমুখ্য নির্বাহী আধিকারিক বুদিলিয়ানা রাংখল। তিনি জানিয়েছেন যে আগামী চোদ্দই জুলাই পরীক্ষার জন্য পূর্বের ইস্যু করা এডমিট কার্ড দিয়ে যথারীতি সময়ে পরীক্ষা নেওয়া হবে। তিনি আরো জানান যে এমসিকিউ টাইপ প্রশ্ন এবং একই সঙ্গে ওএমআর শিটে উত্তরপত্র হবে এবং আগের সিলেবাস রীতি অনুসারেই কিন্তু সেই প্রশ্ন হবে বলে জানানো হয়েছে। অন্যদিকে নতুন রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান পূর্বে ঘটে যাওয়া ঘটনা নিরীক্ষে আগামীতে সফল করার জন্য বিশেষভাবে স্ট্রং রুম করা হয়েছে, চব্বিশ ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং একই সঙ্গে সেখানে উল্লেখ করেছে যে গত নয় জুন যে পরীক্ষা বাতিল হয়েছে, আগামী চোদ্দই জুলাই দু হাজার চব্বিশ এই পরীক্ষা জন্য নতুন করে এডমিট কার্ড আর দেওয়া হবে না এবং পরীক্ষা এই কমিটিতে চেয়ারম্যান সহ পাঁচজন সদস্য রয়েছেন, যেখানে বিশেষ স্ট্রং রুম করা হয়েছে। তবে ইতিমধ্যেই এই তোমার বিজ্ঞপ্তি জারির কিছু ঘন্টা পেরোতে না পেরোতে, অর্থাৎ চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতে কিন্তু আবারও সেখানে তারা নতুন করে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে কিন্তু ইতিমধ্যেই বলা হয়েছে যে তাদের এই যে চোদ্দ তারিখ, চোদ্দই চোদ্দই তোমার তারিখের কথা বলা হয়েছে, তো চোদ্দই জুলাই পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই জায়গায় কিন্তু পরীক্ষা আবারও বদল করা হয়েছে। বলা হচ্ছে যে একুশ তারিখ আবার সেই পরীক্ষা নেওয়া হবে। তবে কেন এই বদল আনা হচ্ছে তা কিন্তু ইতিমধ্যে স্পষ্ট নয় এবং তারা জানায়নি। তবে যাই হোক, এই যে বদল, অর্থাৎ আমরা দেখেছিলাম যে গত তোমার নয় জুন হওয়ার কথা ছিল এবং সেই জায়গায় তা স্থগিত রাখা হয়েছে, কেননা স্বাভাবিকভাবেই উত্তরপত্র ফাঁসকে কেন্দ্র করে স্থগিত রেখেছিল এবং সেই বিজ্ঞপ্তিও তারা জারি করেছিল এবং সেখানে কেন্দ্র করে কিন্তু যারা পরীক্ষার্থীরা ছিলেন তারা কিন্তু এক প্রকার বিভ্রান্ত হয়েছেন, তা কিন্তু স্বাভাবিক। কেননা এই পরীক্ষা নিয়ে কিন্তু আগেও বেশ কয়েকবার জলঘোলা হয়েছে। শুধুমাত্র যে নয় জুন যে পরীক্ষা স্থগিত রাখা হয়েছে তা কিন্তু নয়, এর আগেও পরীক্ষার ডেট দেওয়া হয়েছিল, কিন্তু সেখানেও স্থগিত রাখা হয়েছে এবং নয়ই জুন এবং এবার চোদ্দই জুন, তারপরে আবার একুশ জুন দেওয়া হয়েছে, আর দুঃখিত একুশ জুলাই দেওয়া হয়েছে। তো সেই জায়গায় কিন্তু ইতিমধ্যেই পরীক্ষার্থীদের মধ্যে এক প্রকার ক্ষোভ বিরাজ করছে, তাদের মধ্যে অনিশ্চয়তা বারবার কিন্তু বাড়তে শুরু করেছে যে কেন এবার এই বদল আনা হয়েছে।
হুম একদমই। হুম
তাকে কেন্দ্র করে কিন্তু আপাতত কিন্তু পরীক্ষার্থীরা এক প্রকার বিভ্রান্ত হচ্ছেন।
হুম
তবে যাই হোক, পরীক্ষা আবার কেন পেছানো হলো তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিছু বলেননি এডিসি প্রশাসন।
একদমই। হুম ধন্যবাদ শতাব্দী।
অঙ্কিতা।
তাহলে আবারও পরীক্ষা পিছিয়ে দেওয়া হলো, সেই খবরই কিন্তু এখন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে এডিসি প্রশাসনের পক্ষ থেকে। পরপর পরীক্ষা বদল হওয়ায় চাকরি প্রত্যাশীদের মধ্যে জমছে ক্ষোভ। আগামী একুশে জুলাই হবে এডিসির পরীক্ষা, যে পরীক্ষাকে কেন্দ্র করে এতদিন যাবৎ চাকরি প্রত্যাশীরা পরিশ্রম করে এসেছেন, পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে তারা এতদিন যাবৎ যে পরিশ্রম করে এসেছেন, সেই পরিশ্রম পর পরীক্ষার যে সময়সূচি তা কেন বারবার বদল করা হচ্ছে? আবারও কি প্রশ্নপত্র ফাঁস নাকি একাধিক সমস্যা, কি বাধা প্রতিনিয়ত আটকাচ্ছে সেই পরীক্ষাকে কেন্দ্র করে, বিভিন্ন বিষয় কিন্তু উঠে আসছে। আর এই খবরে রীতিমতো এবার ক্ষোভে পড়ছে চাকুরি প্রত্যাশীরা। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।